অন্নদাত্রী নাকি জন্মদাত্রী, এই একটা বিশাল বিষয় নিয়ে একটা বড় কোশ্চেন চিহ্ন কিন্তু আমাদের ওয়াইটিতে ছুড়ে দিয়ে গেছে আর কেউ না, সন্দীপ মিত্র। তার আগে বলি, খুবই খারাপ লাগছে এই খবরটা শুনে যে আরস জাস্ট এন্টারটেনমেন্ট চ্যানেলটা এখন এই মুহূর্তে নেই, ওয়াইটি থেকে সেটাকে টার্মিনেট করে দেওয়া হয়েছে। হাসিও পায় জানো তো, হাসি এই কারণে পায় যে অ্যালিগেশন বা যে ব্লেমটা আরসের চ্যানেলের ওপর লাগানো হয়েছে, আমাদের ইন্ডিয়াতে বসে এরকম অনেক মানুষ আছে যারা কিনা এরকম করছে, আর যেহেতু সেইভাবে তাদের এইরকম কোনো কার্যকলাপ ঘটেনি, তাই তারা মনে করছে যে তারা কোথাও না কোথাও সঠিক। না হলে যে ব্লেম বা যে অ্যালিগেশনটা আরসের ওপর দেওয়া হয়েছে সেটা কিন্তু সম্পূর্ণভাবে এদের ওপরে বর্তায়। কারণ মহিলাদের মলেস্ট করা থেকে শুরু করে, মহিলাদের প্রাইভেট পার্টস জুম করা থেকে শুরু করে, মহিলাদের মানে কি বলবো, পুরুষদেরও ছাড়া হয়নি, কোথাও পুরুষদেরও ছাড়া হয়নি, কোন কাউকে পর্ন সাইট, কাউকে ডেটিং অ্যাপস, কারুর চ্যাট রিভিল, মানে কারুর সংসার নষ্ট করা, অন ক্যামেরা এসে কাউকে থ্রেট করা, ব্ল্যাকমেল করা, এইরকম প্রচুর ধরনের ভয়েস মোল্ড করা, ষড়যন্ত্র করা, এরকম প্রচুর ধরনের জিনিস কিন্তু আমাদের ইন্ডিয়াতে বসেও কিছু মানুষ কিন্তু করেছে, ঠিক আছে। আজকে তাদের কিছু হয়নি বলে ওই ঘুঁটে পড়ে গোবর হাসে এরকম একটা ব্যাপার, কিন্তু গোবর ভুলে যায় যে আজকে আমিও কিন্তু একটা সময় শুকোবো, শুকে ঘুঁটে হবো, সেই ঘুঁটেটাও কিন্তু একটা সময় পুড়বে। তো আরসের এরকম শুনলাম নাকি এরকম আরসকে অনেক রকম মানে গালিগালাজ দেওয়া হচ্ছে, কারা দিচ্ছে কেন দিচ্ছে সেটা যারা দিচ্ছে তারা খুব ভালো করে জানে। আমি খালি ভাবি যে কোন মুখে তারা দেয়, কোন মুখে দেয়, কারণ সেম পথের পথিক তারাও। যাই হোক, চ্যানেল নষ্ট করতে পারবে, মানুষকে শেষ করতে পারোনি। তো মানুষ জীবিত থাকলে 10টা চ্যানেল আরও তৈরি করবে। এই বিষয়ে তো আরসের ওপর সবার ভরসা আছে, আর আরস চ্যানেল খুললেই সবাই ছুটে সেখানে যাবে, এটাই হচ্ছে ব্যাপার। তো এরকম বৃথা চেষ্টা করে কোনো লাভ নেই। যাক, তবুও আমি বলবো কষ্ট করে দাঁড় করানো একটা চ্যানেল তো আমাদের প্রত্যেকের কাছে খুব প্রিয়, তাদের সেটা চলে গেলে পরে সত্যি কষ্টেরই, এটা কষ্টেরই। তো এটা তো গেল একটা বিষয়। এবার বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমরাও, আমি একটা ঠিক নেই, সেটা ব্লগ চ্যানেলে কালকে দেখতে পাবে। বাড়িতে প্রচণ্ড পরিমাণে টেনশন চলছে। যাক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে এই যে আজকে সন্দীপ কিছু কথা বললো, আমি সন্দীপকে একটা কথা প্রশ্ন করতে চাই যে সন্দীপ, জন্মদাত্রী বড় না অন্নদাত্রী বড়? দেখো, জন্ম দিয়েও অনেক সময় মা ফেলে দিয়ে চলে যায়, কিন্তু যে খাইয়ে পড়িয়ে বড় করে অবশ্যই করে তার অবদানটা বেশি থাকে, মানে অন্নদাত্রী। এবার কথা হচ্ছে, আজকে যে বিষয়টাকে নিয়ে তুমি তুললে, যেভাবে তুমি কটাক্ষ করলে, আমি ঠিক নিতে পারলাম না। কেন বলো তো নিতে পারলাম না? যে একটা আননোন পার্সন বিগত কিছুদিন যাবৎ ওয়াইটিতে এসে প্রতিনিয়ত নিজের ভিডিও শুরু করার আগে তোমার নাম ভাঙিয়ে ভাঙিয়ে তোমার সাথে কথা বলে, তার ভালো লাগে, তুমি তার সাথে কথা বলো, তার ভালো লাগে, তোমার ভালো লাগে, দরকার পড়লে আরও কথা বলবে, দরকার পড়লে আরও তোমাকে নিয়ে বলবে, এইরকম ধরনের কথা বলছে, সেই সব মানুষকে তুমি একটা মৌখিক ওয়ার্নিং পর্যন্ত দিতে পারছো না, সেই গাটসটুকু পর্যন্ত তুমি কোথাও বিকিয়ে খেয়েছো। তুমি সেখানে তাকে এইটুকু বলতে পারছো না যে আমার নাম ভাঙিয়ে খাবেন না, আপনার চ্যানেল আপনি চালান, সেটা বলতে পারছো না। সেটা বলার কোথাও না কোথাও একটা তুমি খেল হারিয়ে ফেলেছো। তো সেখানে বলতে পারছো না বলে তোমাকে এখানে বলতে হলো যে দিদি আমার অন্নদাত্রী, সেই দিদিকে কিছু বলা যাবে না। তা বলছি এই মানে মানে এই চিন্তাটা বা এই বুদ্ধির বিকাশটা তোমার এত লেট হলো কেন? এত লেট হলো কেন? এই সন্দীপ মিত্র আজকে যে কথাগুলো বলছে, এই সন্দীপ মিত্র সেই 17ই অগাস্টের রাত্রিরে যেদিন কান্নাকাটি করেছিল, তারপরে যখন তুমি কোথাও না কোথাও বিলুপ্ত হয়ে যাচ্ছিলে, চ্যানেল দুটোকে নিয়েও টানাটানি পড়লেও পড়তে পারতো, তারপরে চ্যানেল থাকতো কি থাকতো না, তুমি ওয়াইটিতে থাকতে কি থাকতে না, সেটা একদম সম্পূর্ণ আলাদা বিষয়। কিন্তু সেখান থেকে তোমার হাতের ডেনাটা ধরে খিচে টেনে তুলেছিল এই সীমা মজুমদার। কিন্তু আজকে তোমাকে তাকে কটাক্ষ করে বলতে হচ্ছে যে বলার অনেক কায়দা থাকে, বলার অনেক ধরন থাকে। আমি একটা ভালো কথাকেও যদি ঝাঁঝি মেরে বলি, সামনের লোকটার বল শুনতে ভালো লাগবে না। আবার একটা খারাপ কোনো কথা যেটা হয়তো তাকে হার্ট করতে পারে, বাট সেটাকেই আমি যুক্তি সহকারে গুছিয়ে তার কাছে প্রেজেন্ট করি, সেটা কিন্তু সে শুনবে। তুমি কি খেল হারিয়ে ফেলছো? মানে ঝিকে পিটিয়ে বউকে শাসন করছো, নাকি বউকে পিটিয়ে ঝিকে শাসন করছো? তোমার বিষয়টা আমি বুঝতে পারলাম না। শুনে মনে হলো যে তুমি কোথাও না কোথাও মানে যেখানে তুমি বলতে পারবো না, বলতে পারছো না, বলার তোমার সেই মুখটুকু পর্যন্ত নেই, কারণ তুমি নিজেকে কোথাও না কোথাও বিকিয়ে দিয়ে এসছো। তাহলে আজকে যদি তুমি সেই জায়গাটা তৈরি করে যে তোমাকে পাশে রেখেছে, পাশে থেকেছে, তোমাকে তোমার চরম খারাপ সময়, চরম খারাপ সময় তোমাকে সাহায্য করেছে বা তোমাকে ঠেকনা দিয়েছে, সেই মানুষটাকে তুমি এসে অবলীলায় দুটো কথা বলে দিতে পারলে, অথচ যে তোমার নামটা ভাঙিয়ে ভাঙিয়ে খাচ্ছে তুমি তাকে কিছু না বলে অপোনেন্টের মানুষজনকে আরও তুমি সুযোগ করে দিলে আরও চারটে কথা বলার জন্য। কীরকম হাস্যকর হলো না বিষয়টা? পুটুক করে হাসি একটুও পেলো না আমার।
খুব অবাক লাগছে জানো আজকে সন্দীপ, তোমাকে পুরো অচেনা একটা মনে হচ্ছে আমার। আজকে এমএসএলকে যতদিন সাপোর্ট করেছি, এমএসএল নিজের ডিগনিটি কোনোদিনও হারায়নি, কোনোদিনও হারায়নি। খুব ভালো করেছো। আজকে যদি এরকমই করার ছিল তাহলে এই মেয়েটা কেন, তাহলে গামলা না কেন? এটা আমার সবচেয়ে বড় প্রশ্ন। আজকে যদি তোমাকে এইরকম কাউকে অ্যাকসেপ্ট করতে হয় তাহলে গামলা না কেন? কারণ গামলা তো তোমাকে বাদ দিয়ে কারণ একটা পুরুষে আসক্ত হয়েছিল, আর এখানে তো 3 4টে 5টা মানে জানা নেই, গুণ অগুন্তি। আমরা কেউ বলছি না, তাদের লোকেরা এসেই বলেছে, আমরা কিছু জানি না। তাহলে গামলাকেই অ্যাকসেপ্ট করে নিতে, হাত ধরো পা ধরো ধরে তুমি তাকেই ফেরত আনতে। সেই যখন এই রকম পথেই পথিক হবে তুমি, সেখানে তোমার স্পিকটি নট, তুমি পারছো না সেখানে কোনো রকম কোনো বক্তব্য রাখতে যে না না আমার নাম নিয়ে ভাই ভাঙিয়ে কেউ খেও না, নিজের চ্যানেল চালাতে এসেছো, নিজের যোগা দেখাও, দেখিয়ে তুমি চ্যানেল ইয়ে করো। নাকি গুরু দক্ষিণা দিচ্ছ যে তোমার ভুঁড়ি কমিয়ে দিয়েছে, কোনটা? সেটার জন্য মানে মানে এমন মানুষকে তোমাকে টার্গেট করতে হলো যে মানুষ তোমাকে অসময় সাপোর্ট করেছে। তুমি তো বিলুপ্ত হয়ে চলে যেতে, কে খুঁজতো তখন সন্দীপ মিত্রকে? ছিঁড়ে খেত যে দোষ তোমার, তুমি তোমার বউকে ধরে রাখতে পারোনি, তুমি কিছু করেছো। যাই হোক, সে তো নোংরামি করেছে সেটা তো আমরা সবাই জানি, তুমি কি করছো? এমন মানুষকে সাপোর্ট দিচ্ছ, এমন মানুষের এগেনস্টে কথা বলতে পারছো না যে কিনা মানে অ্যাবেই লেনা দেনা নেই, তোমার নাম ভাঙিয়ে খাচ্ছে রোজ। বাট সেখানে তুমি বলছো কেউ যদি আমার নাম বলে তাকে কি আমি কোনো ইয়ে করতে পারি? না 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 না, তা কেন? ভালোবাসার মানুষ হলে, পীড়িতের মানুষ হলে থোড়ি না তাকে কেউ কিছু বলে। আরে আমাদের কি আছে, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের পার্টিকুলার একটা জায়গা হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার। শুধু কি জানো তো, অন্ধভক্ত হয়ে উঠতে পারলাম না, আর ওটা মানে সত্যি পারবো না। যেটা সত্যি সেটা সত্যি। যদি তোমাকে এটাই বাঁচতে হতো তাহলে গামলা না কেন? এই প্রশ্ন আর কেউ করুক না করুক ভাই, আমি তো করব। আজকে তুমি হিসাব দিচ্ছ যে আর যাই করুক সে আমার অন্নদাত্রী, যে কিনা তোমার চরম সিচুয়েশানে তোমাকে জাস্ট এইটা বলে তোমাকে বুঝিয়েছে যে এরা যাদের যাদের যা এরা এদের মুখে যারা যারা অন্ন তুলে দিয়েছে এরা তাদের তাদেরই ল্যাং মেরেছে। তো তোমার আজকের বলা কথাটাকে বাঁধিয়ে রাখুক তোমার অন্নদাত্রী দিদি, বাঁধিয়ে রাখুক যে না না ভাই তো আমার বিশাল বড় বহাল করেছে, আমাকে অন্নদাত্রী বানিয়েছে, কিন্তু এই দিদি যে ওর মুখ থেকে খাবার ছিনিয়ে নিয়ে গেছে, হ্যাঁ তুমি তোমার ভালো মনের পরিচয় দিয়েছো, অ্যাকচুয়ালি না, অ্যাকচুয়ালি না, কেউ না কেউ কোথাও না কোথাও বেইমান, কেউ না কেউ কোথাও না কোথাও। তোমার দিদি যেমন তোমার বাবা মার প্রতি লয়াল থাকতে পারেনি, তুমিও কোথাও না কোথাও তোমার সাপোর্টার্স ছেড়ে দিলাম, যে তোমাকে সাপোর্ট করেছে তোমার অসময়, তার প্রতিও তুমি মানে কোথাও না কোথাও লয়্যালটি রাখতে পারলে না। কিন্তু যেখানে বলার সেখানে তোমার কাটবো না দাঁড়িয়ে আমি, যে যতই বলো আমায়, রেখে দিয়েছো, রাখো। উকুন পড়ে যাক, কেটো না, ওইটুকুও কেটো না, উকুন উকুন হাঁটবে। অন্নদাত্রী আর যে পুনরায় তোমাকে জীবন দিল, এত বড় বিপদের সময় তোমাকে ঢাল হয়ে দাঁড়ালো, যাক ঠিক আছে, সে তার কর্ম করেছে, তুমি তোমার কর্ম করলে, ব্যাস। চলো বন্ধুরা, এইটুকুই বলার ছিল, বেশি ভেজাবো না, এমনি মন মেজাজ ঠিক নেই, কিচ্ছু নেই, ভালো লাগছে না। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল দেখাচ্ছে আবার একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা। আর সত্যি কথা বলে যাচ্ছি, যার যেখানে দেখব তার সেখানেই ভুল বলবো, সে আমার পীড়িতের লোক হোক কি আমার অপীড়িতের লোক হোক, যেখানে যেটা দেখবো মনে করবো আজকে থেকে সেটাই বলবো। অনেক হয়েছে।